জামালপুরের সরিষাবাড়ীতে বিভিন্ন সময়ে বিভিন্ন স্থান থেকে হারিয়ে যাওয়া মোবাইল ফোন তথ্য প্রযুক্তির মাধ্যমে উদ্ধার করে মোবাইল মালিককে বুঝিয়ে দিয়েছে পুলিশ। সোমবার বিকেলে সরিষাবাড়ী থানা প্রাঙ্গণে জামালপুর জেলা অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল সোহরাব হোসাইন প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে উদ্ধারকৃত ৯টি মোবাইল ফোন নিজ নিজ মালিকের নিকট হস্তান্তর করেন। এ সময় সরিষাবাড়ী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা OC Mohammad Mushfiqur Rahman, SI Shibbir Ahmed, ASI Atikur Rahman Atik সহ পুলিশের বিভিন্ন কর্মকর্তা এবং উদ্ধার করা মোবাইল মালিক ও সাংবাদিক বৃন্দ উপস্থিত ছিলেন। পুলিশ জানায়, সরিষাবাড়ী থানাধীন বিভিন্ন স্থান থেকে বিভিন্ন সময়ে বেশ কিছু মোবাইল ফোন হারিয়ে গেছে। এমন ঘটনায় মোবাইল মালিকদের সাধারণ ডায়েরির প্রেক্ষিতে তথ্য প্রযুক্তির মাধ্যমে বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে ৯টি মোবাইল উদ্ধার করা হয়েছে। তবে কাউকে আটক করা যায়নি। মোবাইল ফোন চুরির সঙ্গে জড়িতদের আটকের কাজ করছে পুলিশ।
কার মোবাইল এটা? নিজে একটা পুলিশ টিম জামালপুর জানেন আপনার? একটা
আছে, আছে।
Thank you.
সরিষাবাড়ি তারাকান্দি হারিয়ে যায়। হারিয়ে যাওয়ার পর আমি সরিষাবাড়ি তারাকান্দি থানায় এসে জিডি করি। জিডি করার পর আমি মোবাইলটি আজকে হাতে পাইছি। হাতে পাওয়ার পর আজকে আমি মোবাইলটি পাওয়ার পর খুবই আনন্দিত। ধন্যবাদ সরিষাবাড়ি থানা পুলিশ।
আমি পুলিশের সহযোগিতায় আমার যে ফোনটা আছে, সে Redmi Note 30 Pro যে ফোনটা, সেই ফোনটা আমি পাই। তো আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ পুলিশ, সরিষাবাড়ী থানা পুলিশকে।
তৎক্ষণাৎ আমি জিডি করি, বিনা খরচে পুলিশের সহায়তায় জিডি করি। আজকে আমি আমার ফোনটি হাতে পাই। ধন্যবাদ বাংলাদেশ পুলিশকে, ধন্যবাদ সরিষাবাড়ী থানা পুলিশ।
আমি, আসসালামু আলাইকুম। আমার একটা মোবাইল চুরি ছিল, এই মোবাইল থানার পুলিশ তারা আবার বাইর করে দিয়েছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
দিন সকাল 10 ঘটিকার সময় হারানো গিয়েছিল। আজকে আমার মোবাইলটি উদ্ধার হয়েছে। সরিষাবাড়ি থানাতে আমি জিডি করেছিলাম এবং সরিষাবাড়ি থানা পুলিশ আমাকে আজকে উদ্ধার করে দিয়েছে। এর জন্য আমি মুশফিকুর স্যারকে কৃতজ্ঞতা প্রকাশ করছি।
মাননীয় পুলিশ সুপার জামালপুর স্যারের বিশেষ নির্দেশনায় আমরা বিভিন্ন সময়ে বিভিন্ন হারানো মোবাইলের উদ্ধারের প্রতি বিশেষ নজর দিচ্ছি। সেই ধারাবাহিকতায় আপনারা গত মাসেও দেখেছেন আমরা অনেকগুলো মোবাইল উদ্ধার করেছি। সে একই ধারাবাহিকতায় আমরা বিভিন্ন মালিকদের হারানো মোবাইল আমাদের সরিষাবাড়ি থানায় জিডির ভিত্তিতে তথ্যমন্ত্রীর সহায়তায় আমরা এই রানিং মাসে নয়টি মোবাইল উদ্ধার করেছি। তার মধ্যে একটি স্যামসাং, একটি ইনফিনিক্স, দুটি রেডমি, দুটি ভিভো এবং তিনটি রিয়েলমি সহ মোট নয়টি সেট উদ্ধার করেছি এবং আজকে আমরা প্রকৃত মালিকদের কাছে এটা হস্তান্তর করতে পারছি।